এইটার লেগে তো মারি খাওয়া গেলাম ভাই, এই চেয়ারার লেগে মাঠে আমি মারি খাওয়া গেলাম। তাছাড়া জ্ঞান বুদ্ধি এলেম কালাম একেবারেই কম দেয় নাই, মানুষ মানুষ বুঝানোর মতো জ্ঞান কম দেয় নাই। মাঠে আমি মারি খাওয়া গেছি খালি চেয়ারার জন্য। আমার এলাকা আমার দেখলি কা ডিজিটাল হুজুর, চেহারা হাম দেখছেন না, খালি চেহারা না দাড়িও ডিজিটাল। বাড়ির থাকি এইভাবেই। আর গোসল করতে গেলি তো জামা খোলা লাগে, তাই না? যে জামা খুলি আমার বিবি আমার চেহারার দিকে তাকা খালি মিষ্টি মিষ্টি হাসে। আমি কই তুমি হাসো কে? বউ কয় সরম কো লজ্জাই করে। কম কি হয়েছে ক? কয় ইচ্ছে কি মানুষ তোমাকে ডিজিটাল কয়। তাছাড়া চেহারা যদি ভালো থাকলে এই টাকায় আমাকে আনতে পারলেন, চেহারা খারাপ দেখেই অল্প টাকায় আছি। তাছাড়া এক লাখ টাকা আনা লাগতো আমাকে আনতে, খালি মার খাওয়া গেলাম একটা চেহারা। এখন তো বললেন আল্লাহর দান, কিন্তু কথা তো প্রথম খুব ধাক্কা দিয়ে কইছেন। আল্লাহ যদি স্বাস্থ্য সৌন্দর্য করার যদি মানুষের শক্তি দিত কয় লাখ টাকা লাগতো? দশ লাখ টাকা হলে দিয়ে স্বাস্থ্য ভালো করতাম, কিন্তু কাম হয় না। এক জায়গায় কামে গেছিলাম, একজন কা হুজুর আপনার শরীরের অবস্থা ভালো না, আমাদের দুধ প্রতি একটা ডাক্তার আছে, ও ভিটামিন দিলে আপনি তাজা হয়ে যাবেন। মনে আশা করে গেলাম। তা আমি এখনো এই এইরকম চেহারা, তাও আমি বাষট্টি কেজি ওজন, উনি যা পঁয়ত্রিশ কেজি ওজন ডাক্তার। ডাক্তার আমাকে কয় যে, বললাম আমি আপনার কাছে আপনি মোটা তাদের ওষুধ দেন। কম হ্যাঁ। আপনার ওজন কয় মন? কম আপনি কি ডাক্তার? কয় হ্যাঁ আমি তো ওষুধ দেই। কম আমি ওজন হলো বাষট্টি কেজি, আপনি ওজন পঁয়ত্রিশ কেজি, তোর ওষুধ আমি খাবো না। না না, তোর স্বাস্থ্য তুই ভালো, মানুষের স্বাস্থ্য ভালো করলি, তোর স্বাস্থ্য তুই আগে ভালো করতি। কি কথা কন, কথা কন না কে? আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না। তাহলে এক একটা ছেলে বাসর ঘরে যাইয়া বাদেন আপনার ওই বাসর ঘরে যাইয়া বিয়ে করছে, ওইটা দিয়ে নয়টা, ও ভাবছে আমি সলির জিনিস পাইছি, বাসর ঘরে আমল বাদ দিয়ে বাদান গান গাইতে, বিবি আমি ঠকি না, আমি ঠকি নাই রে। বউ কয় আজকে তোমার আমার বাসর রাত, আজকে নামাজ পড়বো, আল্লাহর কাছে গুনাহ মাফ চাবো, আর তুমি এই বলতেছ। বউ কয়, স্বামী বলে বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। বউ কয় সব বানাইছে আমার আগে আটটা, কয় তোক দে নয়টা। বউ কপাল থাপ্পড় দিয়ে দাবাস করে খাটের উপরে পড়ে গেল। স্বামী কয় তুমি খাটের উপরে পড়লে কে? বউ কয় কানের বগল দিয়ে আল্লাহ আমাকে বাঁচাইছি। কয় যেমন, তখন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। কয় আমার আগে নয় টাকা, তোক দিয়ে দশটা।
এ যুবক, এই কথাটা আল্লাহ আগেই কোরআন কারিমের মধ্যে বলেছে, আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউয়ের ভাগ্যে খবিসে মার্কা ছেলে মিলবে। কথা কা তুমি যে নয়টা ফাঁকি দিয়ে আইসা বাসর ঘরে ভাববে যে আমি সলিড পাইছি, তুই যদি নয়টা ফাঁকি দিস তোরটা এগারোটা ফাঁকি দিয়ে দিয়ে আইছে। কি ভাবছে? ভালো, খুব খারাপ লাগতেছে মনে হয়। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত আদায় করো। তাহলে নামাজও ছাড়িয়ে দিলে, রোজাও ছাড়লে, যাকাত ছাড়িয়ে দিয়ে বান্দারি গজল কয় আর কয়, আছে না নাই? বলে বাবা বান্দারি আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন, তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করিয়ে দোয়া, যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম ছেড়াই বাবা করে মাস্টারি বাবা দয়াল বান্দারি বাচু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। জোরকন ঠিক কিনে? ওরে আল্লাহ বাংলাদেশ শাহ বাংলাদেশ আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কা আল্লাহ নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো। নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা, যাকাতের কথাই আল্লাহ তিরিশটা জায়গা বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। আল্লাহ একের থেকে দুইটি টাকা আঙ্গিত দিয়েছে। আল্লাহর নবী বাজান মসজিদের বারান্দা মন খারাপ করে বসে আছে। রসুলের মন খারাপ আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলো, জিবরাইল তাড়াতাড়ি যা আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে? আল্লাহ বললেন সব অভাব আমি দূর করে দেব। জিবরাইল এসে হাজির হয়ে গেলেন। মোহাম্মদ হাই গিবনা গোপ্তা টানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গোপ্তা টানা গুপ্তা রব্বুল জালিল। আল্লাহু আকবার। মাঝখানে মনে কর কবর আছে না? হ্যাঁ, ওখানে পুজো করা শুরু করেন। বাঙালি তো কবর দেখলে পাগল হওয়া যায়, খালি এইরকম করে।
ফাঁকাকে আমি এখন কি করবো? আপনারা এতক্ষণ কি করছেন? নাকা বাবা থাকো না, ওই জায়গায় শয়তান এক বসার একটা সুযোগ করে দিতে, সুযোগ করে দেওয়া লাগবে না। শয়তান ওখানে বসে একবার দক্ষিণ দিকে, একবার পূব দিকে, একবার পশ্চিম দিকে বলে খালু ওঠো, বাচ্চা আনসারি করলে এখন খালি ইস্তেরি করবি। আমার ভাইরা, জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মন খারাপ করে বসে আছেন, টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব। নবী বলে, না না, টাকা পয়সা নারী গাড়ির অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তায় আমি নবী অস্থির। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে বনি সালমানের কবরের পাশে গেলেন, ডানে পাখা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যায়। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকেই আল্লাহর একটি বান্দা বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা দিয়ে বান্দা নূর চমকিচ্ছে। ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আল্লাহু আকবার। অন্ধকার রাত্রিতে একটি তারকা আকাশে যখন উদিত হয়, তারকাটা বাদাম ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে। ওই লোকটার চেহারা থেকে বাদাম নূরের আলো ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে। এই দৃশ্য দেখানোর পর পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। কিছু দূর আগা যাইয়া আবার কবরের উপরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন আর বললেন, কুম্বি ইজনি ইল্লা, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যাও। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর একটা বান্দা বাদান বের হয়ে আসলেন। আপনার আপনার এমন কালো নিনে বর্ণের মতো চেহারা, পোড়া বেগুন, বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয়, ওই রকম কালো কুস্তি মানুষ বাদান বের হয়ে আসলেন। আল্লাহ নবীকে দৃশ্য দেখানোর পরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। নবী আমার কান্দে। জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, আবার কেন আপনি কান্দেন? নবী বললেন, জিবরাইল রে, আমি দুইটা মানুষের দুইটা অবস্থা দেখছি। প্রথম নম্বরের মানুষের চেহারা দেখে নবী বাদান হাসতে লাগলেন, কারণ তার চেহারা থেকে নূরের আলো ঝকমক ঝকমক করতেছে। সুবহানাল্লাহ বললেন না। দুই নাম্বার যেই মানুষটাকে দেখছে কালো কুচি পোড়া, আল্লাহর নবী দেখে খালি কাঁদতে লাগলেন। কি গো নবী, কেন কান্দেন? নবী বলেন, দুইটা মানুষের কারণ আমার একটু বুঝাও। একজনের চেহারা এত ভালো, চেহারাটা জলমল ঝিকমিক ঝিকমিক করতেছে। আর যে লোকটাকে দ্বিতীয়বার দেখাইলে জায়গায় জায়গায় পোড়া গা বের হয়ে গেছে, এই মানুষটার কারণটা কি? জিবরাইল আলাইহিস সালাম বলো, নবী গো, এই লোকটা প্রথমবারে যারে দেখানো হলো নামাজ সারে নাই, রোজা সারে নাই, হজ সারে নাই, যাকাত সারে নাই, কোরবানি সারে নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে ঘৃণা করেছে, আল্লাহর বিধিবিধান মানছে, ভালো মানুষকে সমর্থ করছে, অন্যায় যারা করছে তাদের পক্ষে যায় নাই বিদায় আল্লাহ কবরটা ফুলের বাগান বানাইছে। ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে ফালি ইউকবালা মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না। অহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন। ওই মানুষটা বিবাদরে কাতারে বাদান দাঁড়াইবে। ও আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, এবার জিবরাইল আলাইহিস সালাম বলল, নবী গো, দুই নম্বরে যে লোকটাকে দেখানো হলো নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে গিরিপ করে ধরছে, আল্লাহর বিধিবিধান মানে নাই, নবীদের কথা শোনে নাই, আলেম ওলামাদের কথা শোনে নাই, অন্যায় যারা করছে তাদেরকে সমর্থ করছে, অন্যায়ের পক্ষে থাকে দুই চার টাকা কামাই করিয়ে নিজে বাঁচার চেষ্টা করছে, মানুষকে ধ্বংসের পথে নেওয়ার চেষ্টা করছে। বিদায় আল্লাহ কবরটা আপনার কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। মৌত কাউসেন কুল্লু নাফসিন সাদিবু আল কবর বাইতেন কুল্লু নাফসিন দাখিলুন, জোরকান নাউজুবিল্লাহ। এই যে বিগত ষোলোটা বছর দেশের মধ্যে অন্যায় অত্যাচার জুলুম লুটপাট করে খাইছে, তাদেরকে যারা সমর্থ করছে এই ধরনের লোকের কবরের মধ্যে এইরকম হবে। বিশ্বাস যদি না হয় একটু কবরের মধ্যে যা দেখেন, যান। এই যে অন্যায় করে কোটি কোটি টাকা খাইলো, তাকে সমর্থ করার জন্য তাসতালে বসে মা আসবে, মা আসবে, মা কত মানুষের খুন করছে, তিন শত লোকের তিন হাজারের উপরে মানুষের খুন করছে। ফেসবুকে দেখলাম স্ট্যাটাস লেখছে, ওই মায়ের যদি সঠিক বিচার হয় তিন হাজার বার ফাঁসি হবে। কথা কন, কথা কন। আবার চাষতালে বসে মা মা করিসি, হ্যাঁ? তোর মা অন্যায় করলো, খুন করলো, কোটি কোটি টাকা সেটাই ধরা পড়ে, দুই হাজার কোটি টাকা, তিন হাজার কোটি টাকা, পাঁচ হাজার কোটি টাকা ধরা পড়ছে, তার সমর্থ করিস, তুই মরিয়েলে। হ্যাঁ ঠিক, আসতে কয়েন, শুনলি কোনো অসুবিধা আছে।
এই রে আবু জাহেল দেখছি, এইরকম আবু জাহেল দেখি নেই। আবু জাহেল চলে গেছে, এখনো তার পেতার তারা রয়েছে। হ্যাঁ, তোর মা এত কোটি টাকা খাইলো, এত মানুষকে মারলো, মানুষের উপরে ষোলোটা সতেরোটা বছর একবারে অনর্থভাবে অত্যাচার করেছে, আর তার জন্য এখনো তুই চাষটালে বসে এমা এমা করতেছিস। হ্যাঁ, তোর পাঁচটা মনে একটা কথা কয় না, তুই মানুষ না কি? তোর বিবেক আছে না কি নাই? হ্যাঁ, তুই আল্লাহর জমিনে বসবাস করিস, আল্লাহর খাস, আর আল্লাহর জমিনের উপরে আল্লাহর কোরআনের বাধা দিছিস ষোলোটা বছর, আর কথা কবিন নে। হ্যাঁ, আচ্ছা, এইগুলি যে ভাঙাভাঙি করছে, খালি কি সবই দোষ নাকি? সবের যে চামচারা ছিল, গ্রামে চামচা ছিল না কিছু, তাই চামচারা কি করছে? এখন তোরা কোনে? না না, বিগত তো আরো সরকার এই দেশে ছিল, তারা পরিবর্তন হয়েছে, নেতাও বলা নাই, নেত্রীও বলা নাই, তার সমর্থ বলা নাই। তো এমন নেতার পিছনে ঘুরলি তো নেতাও পড়াইলো, নেতা নেত্রীও পড়াইলো, নেতাও পড়াইছে, তোরা বাড়ি ঘর ছেড়া, ব্যাপারটা কি? কথা কয় না রে। না না, এমন এমন ওই কসুর দল কেন করব, যেই দল করে দেশে টিকে থাকা যায় না, গ্রামে থাকা যায় না, ওই ফেদার দল কেন করব, ওই দল কেন করবে গেছিস? হ্যাঁ, কথা কয় না রে। না না, যে দল করে দেশে থাকা যায় না সেই দল কেন করব? এখন বউ থুয়া, সালাল থুয়া, মা থুয়া ফাঁকে যা বলা বলা, কেউ দাঁড়িয়ে রাখছে, কেউ দাঁড়িয়ে কাটছে। মাস্টার সাহেব কথা কি আমি অবস্থা বলতেছি? না না, কত এই যে ইসলামের উপরে এত নির্যাতন হয়েছে, যারা ইসলামী আন্দোলন করছে, দাড়ি একটা লোক কি দাড়ি কেটে পলাইছে? কথা কন না কে? জোরে কন। আর তুমি না খালি বারবার বলতে খেলা হবে, খেলা হবে। না না, খেলা হবে, পাবলিক দেখলে এসো খেলা হবে। পাবলিক যখন শুনতে শুনতে বিতৃষ্ণা হয়ে গেল, তো এর সাথে না খেললে তো আর থামতেছে না। পাবলিক যখন খেলা করার জন্য রেডি হয়ে গেল, আর তুমি মামুর বাড়ি পলা আসা লয় করিয়া, হ্যাঁ, আবার পলাইছে পলাইছে, যাওয়ার সময় এত বড় দাড়ি দরবেশ বাবা, সে দাড়ি কেটে তুমি জেলে সাজছে। হ্যাঁ, তাহলে বোঝা গেল এই দাড়ি তোমার ধোকা। কতক্ষণ দাড়ি তোমার? বাঙালি মানুষের সাথে তুমি ধোকা দিছ, দাড়ি রেখে বুঝেছ আমি একজন আল্লাহর অলি, তুই আল্লাহর অলি না, তুই শয়তানের দাদা। কথা কন না কে? ওই দল যেগুলি করে, তাহলে বোঝা গেল দলের নেতাই যদি দাড়ি কাটে, ছোট চামচারা কি করছে? হ্যাঁ, তোরা তোদের কাছে বিচার দিলাম, বিচার তোরা কর। কয় যে নামাজ আমরা পড়ি, নামাজ তো ইহুদিও পড়ে। কথা কয় না রে, ইহুদিরা কি নামাজ পড়ে না? তোর নামাজে তুই বেহেশতে যাবি, এতই সস্তা, ইসলামের বিরুদ্ধে বিরোধিতা করলি।
আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। এই মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহর নবী এই দশটা বছর বাদান কোরআন দিয়ে বাদান রাষ্ট্র চালাইছে। আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? নামাজের কথাই আশি থেকে বিরাশি জায়গা, জাকাতের কথা বাদান তিরিশ জায়গা, রোজার কথা একের থেকে দুইটা দুইটা জায়গা। আর ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। জিহাদের কথাই আল্লাহ আমি গবেষণা করে দেখছি বাদান সাড়ে তিনশো বাজার জায়গা পেয়েছি। এখন যারা গবেষণা করছে, রিসার্চ করতেছে, ইসলামী স্কলাররা বলেছে কোরআনের মধ্যে অন্যায় প্রতিবাদের কথা, ন্যায়ের কথা, জিহাদের কথা, ইসলামের আন্দোলনের কথা আল্লাহ পাঁচ শত জায়গা উপরে বাদান বলেছে, পাঁচ শত আয়াতের উপরে জায়গা আল্লাহ বলেছে। নামাজের কথা বিরাশি জায়গা, আর ইসলামের আন্দোলনের কথা, জিহাদের কথা বাদান পাঁচ শতের উপরে জায়গা আল্লাহ বলছে। নামাজ যেমন ফরজ করেছে, রোজার যখন মানুষের উপরে ফরজ, যাকাত ফরজ, যাকাত হলো ধনীর জন্য ফরজ, হজ বাদান ধনীর জন্য ফরজ, আর নামাজ গরিবের জন্য যেমন ফরজ, ধনীর জন্য ফরজ, ফকিনির জন্য ফরজ বাদান ফরজ, রিক্সাওয়ালার জন্য নামাজ ফরজ, রোজা ফরজ বাদান নামাজ ফরজ, রোজা ফরজ রিক্সাওয়ালা, এরপরে বেনালা, তারপরে বাদান আপনার কুলি মজুরি যারা আছে বাদান নামাজ এরকম ধনী গরিবের উপর যেমন ফরজ, ইসলামের আন্দোলন ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য ধনীর জন্য ফরজ, গরিবের জন্য ফরজ, ফকিনির জন্য ফরজ। চিল্লাখন আল্লাহু আকবার, নারে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
তাহলে নামাজ যেমন প্রত্যেকটা মানুষের উপরে নামাজ রোজা যেমন ফরজ, ধনী নাই গরিব নাই, ধনী গরিব নাই, প্রত্যেকটা লোকের জন্য আপনার নামাজ হলো ফরজ। আর ইসলাম প্রতিষ্ঠিত করা ধনী গরিব সবার জন্য ফরজে আইন। সুবহানাল্লাহ একটু জোরে কর। তাহলে যে বামপন্থী যে সমর্থ করেন বেহেশতে কিভাবে যাবেন এখন কন, চিন্তা করেন, বালিশে একটু মাথা রেখে চিন্তা করেন কন, খালি নামাজ পড়ে বেহেশতে যাইতে চান? আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ ভালো জানে। মারহাবা একটু জোরে কর। আমার ভাইয়েরা আমার মুসলমান ভাইয়েরা, তাহলে আল্লাহ বললেন ইন্নাল্লাহ হাস্তারা, ইন্না মানে নিশ্চয়ই, মিনাল মুমিনিনা, আল্লাহ কাদেরকে বলছে? মুমিনদেরকে বলছে। ইন্নাল্লাহ হাস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এ কথা কার? আল্লাহ বললেন তোমাদের মাল আর জানের বিনিময় আমি আল্লাহ আমার জান্নাতটাকে ক্রয় করে নেও। আল্লাহ বলছে তোমার মাল আর জান আমার রাস্তা দিয়ে জান্নাতটাকে কিনে নাও। সুবহানাল্লাহ বললেন না যেন কয় কবি কয়, কে হই করে বেচা কেনা, কে হই কান্দে, রাস্তার উপর ধরিবি যদি তারে সর আল্লাহর বাজারে। মারহাবা বলেন না। আমার নবী তরিকি ধরো, আল্লাহর কথা মাইনে চলো। আমার নবী তরিকি ধরো, আল্লাহর কথা মাইনে চলো। বিসমিল্লাহর ছাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। ও তুই কাঁদিস না আর বসে বসে পথে দিদারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে চল আল্লাহর বাজারে। চিল্লা বলুন মারহাবা। আল্লাহ বললেন জান আর মালের বিনিময়ে আমার জান্নাতটা ক্রয় করে নাও। কাদেরকে বলছে? মুমিনদেরকে বলতেছে, মুসলমানদেরকে বলতেছে। আপনার ইস ইস ইহুদিদের বলে নাই, খ্রিস্টানদেরকে বদন বলে নাই, যারা ঈমান আনছেন, যারা মুসলমান তাদেরকে বলতেছে জান মালের বিনিময়ে আমার জান্নাতটাকে ক্রয় করিয়ে নাও। তাহলে আমার যে মাল, অনেক লোক কয় ইসলামের জন্য জান দিয়ে দেবো, জান দিয়ে দিবে তোর মাল না রয়ে গেল। হ্যাঁ, আগে বলছে আল্লাহ মাল দাও, তারপরে মালের দ্বারা ইসলাম যদি প্রতিষ্ঠিত না হয় তোমরা জান দাও। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে এই যে কোরআনের আয়াতের উপরে বাংলাদেশের মধ্যে দাঁড়া আছে কেটা এখন দেখেন তো একটু বিবেক দিয়ে কোন কোন দল দাঁড়া আছে? আমি কি তাই কইতেছি যে জামাতে ইসলাম? না না, তুমি তাহলে জামাতে ইসলাম এক ভালোবাসো পক্ষে কথা বললে, আর হক কইতেছে না আমাদের এই চাষি আছে। না না, তোমার চাষি কি করে গেল? হ্যাঁ, তোমার চাষি এই পথে থাকলে কি মানুষের টাকা গিলে গিলে খাইতো? আহা, কি এ ভাই কেনা যায়, উঠে গেল কেন জুতা তুলিয়া? যে উঠে দেবে বুঝতে হবে ওই ওই দলের লোক। না না, কথা কি আমি কোরআন হাদিসের বাইরে বলতেছি নাকি? কোরআনের কথা শুনলেই সহ্য হয় না, কারণটা কি? ওই আর একজন উঠে যেতে তো দেয়, এই যে শোনেন, এটা মোটা ভালো দেবো হনে গোল, কিন্তু আচ্ছা উঠে সময় পেলাম না, তুমি উঠে চলে যাচ্ছ। দোষ তো ওর না, দোষ হলো শয়তানের। শয়তান ওনাকে ওই বাউন্ডারির ওমরে পাঠা দেওয়ার পরে দৌড়েছে, শয়তান ওক ধরছে। তোমার স্বাস্থ্য হয়ে গেল, তুমি গেল না। একটু আগা আসেন, লা ইলাহা আর একটা সাইন কোথায়? লা ইলাহা। বাস হয়েছে। আরে ভাই, এরা লড়ার লোক না, আমি জানি। বাড়ি থেকে ওয়াদা দিয়েছে যেই জায়গা বসবো ওই জায়গায় মরবো, প্রয়োজন হলে ওখানে কবর দিবি। এই লড়িয়ে মানুষের সুযোগ দিবে নাকি? হ্যাঁ না, গরম করছে না, না আসলে মাটি তো ঠান্ডা, ওখানে গরম করছে, কাঠ ঠেকা পড়ছে, গরম জায়গা থুয়েছে, ঠান্ডা জায়গা পড়বে। আচ্ছা ভাই, খুব কি খারাপ লাগতেছে নাকি? আমি কি কষ্ট দেওয়ার জন্য আসছি? মাথা বাইতে জোরকন আমার ভাই আমার, তাহলে ভালো করে লক্ষ্য করে শুনুন, এই আয়াতের উপরে বাংলাদেশে বাদান আপনার একশোর মতো বাদান দল আছে। এখন দেখেন কোন দলটা এর উপরে বাদান আপনার সঠিকভাবে বাদান দাঁড়িয়ে আছে, একটু হলেও বাদান দাঁড়িয়ে আছে কোন দলটা? কারণ আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে। আল্লাহ বলেছে আল্লাহ মাগুল বায়ান, বান শব্দের অর্থ, এটা জাকি মাকি দিয়ে দিয়ে একটু জাকি দিয়ে সাইজ করে উত্তর থেকে আনা লাগে না।
যাই দিলে আবার ঠান্ডা হয়ে যাবে নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে আল্লাহ বললেন, আল্লাহ বললেন বান মানে হলো জ্ঞান, বান মানে অর্থ, বান বানের অর্থ হলো বাদান জ্ঞান, বিবেক, চেতনা, মেঘা, প্রজ্ঞা। সুবহানাল্লাহ বললেন না। বানের অর্থ হলো বাদান ভাষা। আল্লাহ মাহুল বায়ান, আল্লাহ আপনাকে জ্ঞান দিছে, বায়ান দিছে। এই বায়ান দিয়ে জ্ঞান দিয়ে আপনি বিবেক মানে একজন মানুষ, একজন জ্ঞানী মানুষ খাবারের সময় ভাতের মধ্যে যদি একটা ময়লা থাকে, ময়লাটা সরা দিয়ে যদি ভালো গুণী আপনি খান, তাহলে ওটা যদি আপনি নিজের কথা নিজে যদি বোঝেন, নিজের ভালো যদি বোঝেন, এই ভালোটা কেন আপনি বুঝবেন না? দেশের মধ্যে যত গুণী দল আছে এখন লক্ষ্য করে দেখেন কোন দলটা এই আয়াতের উপরে বাদান একটু হলে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। আমি বলি দেখেন তো, বিএনপি, জাতীয় পার্টি, সেই দল, কথা কয় না, কি দল? কথা কন জোরে কন, সেই দল, জোরে কন কি দল? সেই দল। তারপরে পীর সাহেবের দল, তাবলীগ, জামাত ইসলাম। দাঁড়ান, এই তিনটে দল এখন ঠিকই গেল আপনাদের কাছে। জামাত ইসলাম, এরপরে বাদান পীর, তারপরে বাদান তাবলিগ। হ্যাঁ, তাবলিগ একটা জিনিস আছে, আপনার দিন প্রচারের কাজে আছে, আল্লাহর রাস্তায় জান মাল দেও, কিন্তু ওদের ওরা মাল দিতে পারে, কিন্তু জান দেওয়ার জন্য ওরা রাজি না। জান তোরা দেখ আমরা মাল দেবো। এই আয়াতের ভিতরে একটু আছে, ওরা মাল দেয়, কিন্তু ওদের মধ্যে জিহাদ।
কি মুসিবতে বললাম, জোরে কান, ওদের মধ্যে জিহাদ নাই। তারপরে এরা আছে দুই নম্বরে পীর। এই যে পীর সাহেব, আমাদের দেশের পীর সাহেব কি এই রাস্তার মধ্যে আছে? আল্লাহ বললেন জান মালের বিনিময় আমার জান্নাতটাকে তোমরা কিনে নাও। ওরা জান কোন জায়গা জান দিল আর মালিমান কোন জায়গা দিল, এর মানে ওরা উল্টো আপনার পীর সাহেবরা মানুষের কাছ থেকে মারলে কথা কয় না, কথা কয় না, কিনে মাল নে। জান যদি কেউ দিতে যায় কয় তোমাদের জেহাদ করতে হবে না, তোমরা আত্মশুদ্ধি করো। কথা কয় না রে, জান দিতে হবে না, এর মানে হলো জান দিতে গেলে তো তুমি মরিয়া যাবে, তুমি যে মাসে মাসে সাথে সাথে আমাকে পাঁচশো করে টাকা দেবে এটা তো পাওয়া যাবে না। এই জন্য ওরা কয় জেহাদে তোমার যাইতে হবে না, আত্মশুদ্ধি করো। কথা কন। তাহলে দেখা গেল এই দুইটার দল, একটা দল বাজান টিকলো না। এখন ইসলামী আন্দোলন যারা করতেছে, বাংলাদেশ জামাতে ইসলাম যারা করতেছে, নিজের পকেটের টাকা দিয়া বাবার পকেটের টাকা দিয়ে বাজান রাজনীতি করে, তারা এই ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য টাকাও দিচ্ছে এবং প্রয়োজন হলে অন্যায়ের প্রতিবাদ করে জিহাদ করে বাজান শহীদ হয়ে যাচ্ছে। চিল্লে এখন মারহাবা। এই আয়াতের ভিতরে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এটা খালি আপনার ভিডিও হচ্ছে গোটা বিশ্বের লোক শোনে, খালি আমি বলতেছি না, এই বাংলা ভাষার লোক শোনে না, এই বিশ্বের বিভিন্ন ভাষাভাষীর লোক আমার ওয়াজগুনি বিভিন্ন ভাষায় আপনার একটা ট্যাপ করিয়া এক বিভিন্ন ভাষা, ইংরেজি ভাষায় মানুষ শুনতেছে। আমি গোটা বিশ্বের মানুষের চ্যালেঞ্জ করতে পারি, এই এই আয়াতের উপরে বাংলাদেশের মধ্যে একটা দলই আছে, সেটা হলো বাংলাদেশ জামাত ইসলাম। যারা ইসলামের আন্দোলন করে তারাই মাত্র এই পথের এই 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 আয়াতের উপরে দাঁড়া আছে। কোরআনের জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য টাকা দিচ্ছে, জীবন দিচ্ছে, শহীদ হচ্ছে। চিল্লাকন ঠিক কিনা? তুমি তো তাকবীর দিলে অমর্থ তো দিতেছে না। তুমি কথা যে লিল্লাহে তাকবীর, এটা কথা মা আয়, তোর মা আরো আসতেছে নাকি? হ্যাঁ, এবার খুব কি খারাপ লাগতেছে নাকি? আচ্ছা বলেন তো, আমি কোরআনের বাইরে গেছি? যদি কোন কোরআনের বাইরে গেছে আসেন আমাকে বুঝান, বুঝান, এই আসতাম আপনি আমাকে বুঝান, বুঝান। কথাকে আমি বানালাম? কথা কার? তা আল্লাহর কথা আমি যদি বলি, আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলছে, আর আমি চোদ্দশো পঞ্চাশ বছর পরে আমি তাফসির করে রিলি করে আপনাদের শুনেছি, ও আমার উপরে চোখ রাঙাতেছে, লরম পা বাচ্চা আন্তরিক, তাই না? হ্যাঁ, আল্লাহর সাথে পারো না। আজকে।